রাধে রাধে, শুভ সকাল। আজকে মিশ্রি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, আর সকাল সকাল এই দেখো গপু ভাইয়ের ঘরে গিয়ে তিলক করে নিয়েছে। রাধে রাধে করো, রাধে রাধে করো, ওই যে রাধে রাধে করে দিল। হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনে অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। মিশ্রি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। বাইরে এখন এই যে রোদ্দুর উঠেছে, জানি না কি হবে আজকে, সারাদিনটা কি যাবে। এই যে কোলে উঠে পড়েছে, এখন আর কোল থেকে একদম নামবে না। রান্নাঘরে আসলেই তার কোলে উঠতে হয়, তাই তো দুটু? তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না বান্না হবে, নিরামিষ কি কি হবে, আর মাছ তো হবেই তার সাথে। আজকে নিরামিষ হবে এই যে আলু পটলের তরকারি, এখানে হচ্ছে ভেন্ডির তরকারি হবে, আর এই যে এখানে হচ্ছে থোর আর ডাঁটা দিয়ে মুগের ডাল হবে। আর এই যে আলু পটল কেটে রাখা হয়েছে, এটা দিয়ে হবে মাছের ঝোল, তাই তো? আর যে ঠাম্মা রান্না শুরু করে দিয়েছে। আমি হচ্ছে মিছি পাপার জন্য ডালিয়াটা করে দিয়েছি, ডালিয়ার খিচুড়ি। এখন এই যে ইনার খাবারটা তৈরি করব, আর ইনি আমার কোলে উঠে বসে আছে। যাও দাদার কাছে যাও, আমি তোমার খাওয়াটা তৈরি করে নিই, খিদে পেয়ে গেছে তাই না? না আর করবো না, আর করবো না। দেখো হাতটা নিয়ে বারবার দিয়ে দিচ্ছে, মানে আবার ওটা নাড়তে হবে। খাবার তৈরি করছি। এই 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 তো নেড়েছি, হয়েছে হয়েছে। আবার করতে হবে, কত করতে হয়, থাক আর করতে পারছি না। হাতটা নিয়ে বারবার আমাকে ওখানে দেবে। এই তো, এই দেখো করেছি, হয়েছে। আজকে তুমি ব্রেকফাস্ট কি করবা? আজকে মিছরিকে ব্রেকফাস্টে দেবো হচ্ছে চিড়ে, আর তার সাথে আম। দুধ দিয়ে চিড়েটা সেদ্ধ করে নিচ্ছি, আর তার সাথে একটুখানি আম দেব। টেস্টি টেস্টি, আজকে টেস্টি টেস্টি খাবে মিছরি।
আগে যেমন নিরামিষ রান্নাগুলো হয়ে যাওয়ার পরে আমি আমিষ রান্নাগুলো করতাম, তো এখন না এক সাইডে নিরামিষ আর এক সাইডে আমিষ বসিয়ে দিই, কারণ মিছরি ঘুম থেকে ওঠার পরে না ওর পিছনে অনেক কাজ থাকে, যে কারণে আমি দুই দিক সামলে উঠতে পারি না। তো ওই দিকটা দেখতেই পাচ্ছ মা হচ্ছে নিরামিষ তরকারি করছে আলু পটল সোয়াবিন দিয়ে, আর আমি এদিকটা মাছ ভাজতে শুরু করে দিয়েছি। তাতে করে না তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আজকে মিছরি বেশ অনেকক্ষণ ঘুমাচ্ছে, তাই আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি স্নানও করে নিয়েছি আজকে সকাল সকাল। তো দেখছি বেশ ঘুমিয়ে যাচ্ছে মেয়ে, ভালো হয়েছে স্নানটা সকাল সকাল সেরে নিয়েছি। ওর স্নান করা হয়নি, এখনও 12:30 বাজে। ঘুমিয়েছে সেই কখন, 10টার সময় মনে হয় ঘুমিয়েছে, ও 12:30 বেজে গেছে। রাত্রিবেলা ঠিক করে ঘুমায় না, আমার কথার আওয়াজে উঠে পড়ছে। রাতে ঠিক করে ঘুমায় না, আর এই সকালবেলাটা তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়।
তো আজকে আমার খুব ভালো লাগছে যে আমি সব কাজ সেরে তাড়াতাড়ি করে স্নানটা কমপ্লিট করে নিতে পেরেছি, নাহলে প্রত্যেক দিন আমার স্নান করতে করতে মোটামুটি 2টো 2:30 তো বাজেই দুপুরে। এই যে উঠে পড়েছে ঘুম থেকে।
কি রে এটা ঘুমু ঘুমু হয়ে গেছে? তোমার ঘুমটা ভেঙে গেল? আমার কথার আওয়াজে ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, ও রাধারানী, রাধারানী, রাধারানী আবার ঘুমু ঘুমু হয়ে গেছে, একটু হাই করে দাও। এইভাবে।
মিছরির জন্য আমাদেরকে আলাদা আর একটা আলমারি কিনতে হবে, কারণ ও এত জামা গিফট পায় যে আলমারিতে আর জায়গা ধরছে না। দেখো গত দুদিনে আমার শ্বশুরমশাইয়ের শিষ্যরা এসেছিলো, তো ওরা আবার জামা নিয়ে এসছে। তো গত দুদিনে ও দেখো চারখানা জামা নতুন পেয়েছে। তো এই চারটে জামা হচ্ছে নতুন, আর এত বড় বড় জামাগুলো যে এখন মোটামুটি আমাকে 2-1 বছর আলমারিতে ফেলেই রাখতে হবে জামাগুলো, আর মানে 2-1 বছর পর ও পরতে পারবে। দেখো এই একটা জামা কত বড়, দেখো জামাটা দেখো কত বড়, মিছরি এখনো মনে হয় 2 বছর পরে পরতে পারবে। আবার এই জামাটা দেখি, এই একটা জামা, এই যে একটা জামা, এই যে একটা জামা, এটাও অনেকটা বড়, এই দেখো এটাও অনেকটা বড়, আর এই একটা জামা। তো এত বড় বড় জামা এখনও আমাকে 2 বছর আলমারিতে ফেলে রেখে তারপরে ওকে পরাতে হবে, কারণ এখন এগুলো পরতে পারবে না। তো আলমারিতে সত্যি আর জায়গা নেই আমার, কিন্তু আলমারি যে কিনবো ওর জন্য আলাদা, সেটার জন্য ঘরে জায়গা নেই। মানে সারপ্রাইজ, কেমন হয়েছে এটা? তুমি তো এটা দেখোনি এখনো। বসো বসো ওখানে, বসো বসো বসো, এখানে নিতে পারবে না, বসো ওখানটায়। ও ধরবে বলে পাগল হয়ে যাচ্ছে। এটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, ওই যে পাপা এখনো কাজ করছে এটার জন্য। এই যে রথের চাকা এখন বানানো হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। মিছরিকে এখন আমি জাস্ট একটু দেখালাম। এটা পাপা দোকান থেকেই বানিয়ে এনেছে, মানে পাপার দোকানে বসে বসে পাপা বানিয়ে এনেছে, কারণ বাড়িতে বানাতে পারে না মেয়ের জন্য, মেয়ে ডিস্টার্ব করবে তাই। এই যে এখন এই যে রথের চাকাগুলো বানাচ্ছে বসে বসে। বাবাই দেখেছিস তো? এটা কমপ্লিট হলে আবার দেখাবো, সুন্দর করে সাজিয়ে দেবে পাপা। হ্যাঁ পাপা সুন্দর করে এটা সাজিয়ে দেবে, আর তুমি রথ টানবে পরশু দিন, হ্যাঁ তখন সবাইকে দেখাবো।
মিছরিকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কারণ সে জেগে থাকলে কিছুতেই পাপাকে সুষ্ঠুভাবে কাজ করতে দেবে না। তো দেখো বাবাদের দায়িত্ব একরকম, মায়েদের দায়িত্ব আর একরকম। তো ওদিকে বাবা বসে বসে রথ বানাচ্ছে, আর এদিকে এনার চোখে ঘুম নেই বলে আমি এনাকে এই রথের সরঞ্জামগুলো দিয়ে কাজে ব্যস্ত রেখেছি, যাতে করে পাপাকে ডিস্টার্ব না করে।
ই যা, উরি বাবারে, আবার অনেকদিন পর উঠোনে হাঁটছে। এই কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, যেই জন্য উঠোনে তো নামতেই পারছিল না, আর বিকেলে তো নামতেই পারছে না। ওই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে বিকেলে বৃষ্টি নেই, আজকে এই যে উঠোনে নেমেছে, এখন হাঁটু হাঁটু করতে ঘুরু ঘুরু করতে যাবে। আমাকে একটু টাটা তো দাও বাবাই, টাকা টাটা। যাও একটুখানি ঘুরু ঘুরু করে আসো, যাও। কোন দিকে যাবা? ওই দিকে? ও আচ্ছা ঠিক আছে, একটু টাটা করো।
হ্যাঁ তা দেখো সবার দিকে তাকাচ্ছে কেমন।
হ্যাঁ ভাই এখন টাটা দেওয়া শেখেনি তো, ভাই ছোট্ট। তাই যাও হাঁটি হাঁটি করে ঘুরু করে আসো। এ হাত ধরতে দেয় না, পালায়। দেখেছো, ঠাম্মাকে হাত ধরতে দেবে না, ও দৌড়াচ্ছে। ওই দেখো চিৎকার করছে, ঠাম্মা হাত ধরছে, চিৎকার করছে। ঠাম্মা হাত ধরুক, তুমি একা একা পারবে না, তুমি একা একা পারবে না, ঠাম্মা হাত ধরুক। এটা আবার কি? কি করছো তুমি এটা র্যাবিটের কানগুলোকে নিয়ে? হ্যাঁ, র্যাবিটের কানগুলোকে নিয়ে এটা কি করছো তুমি? আবার মুখে দেয়, দেয় না মুখে। র্যাবিটের কানে লাগবে তো, র্যাবিট কানু করবে, ওর কানে লাগবে না। ও জন্য র্যাবিটকে আদর করে দাও, আদর করে দাও, র্যাবিটে লাগবে তো। হ্যাঁ হ্যাঁ আদর করে দাও, এরকম করে আদর করতে হয়। ওলে বাবা। আর এদিকে অবস্থা দেখো, এই যে তাকে বই পড়তে দিয়েছিলাম, এই যে এই অবস্থা, কয়েকটা উপরে রয়ে গেছে, তাদের ভাগ্য ভালো উপরে রয়েছে, আর এদের ভাগ্য খারাপ, উপর থেকে নিচে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে। কি হলো বল, কই? ও বল, ও বল, এই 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 দুষ্টু, ছেটে দাও আমাকে, গুছিয়ে রাখি, রেখে দি দাও। দেখেছ সব কিছুতে রাগ করে। মিছরির কয়েকটা পুরনো জামা কাপড়, আজকে জামা কাপড় গোছাতে গোছাতে এগুলো সব আলাদা করে রাখলাম, যে এগুলো সব তুলে রাখবো, কারণ এগুলো ছোট হয়ে গেছে, এখনো পরে না, আর এত জামা কাপড় না, তো জায়গা নেই যেহেতু, তো এগুলো আলাদা করে রেখে দিই। দাও জামাগুলো দাও, আমি একটা করে গুছিয়ে রাখি। হ্যাঁ মা, আমি একটা করে এই যে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, তুমি একটা করে আমাকে দেবে, আমি গুছিয়ে রাখবো, ঠিক আছে? তো এইখানটায় একটুখানি জায়গা দেখছি রয়েছে, এখানটায় রাখা যেতে পারে। মানে বলছি না, আমাদের ঘরে আর এক ফোঁটাও জায়গা নেই কোনো কিছু রাখার, এই অবস্থা। যাও ওগুলো নিয়ে আসো, একটা করে নিয়ে আসো, যাও আমাকে দাও, দাও ওই যে ওটা দাও, ওটা দাও। না না শোনো, আমাকে দাও, নিয়ে আসো।
আচ্ছা তুমি এখানে আবার কি করবে? এখানে এই যে ঢুকলো আবার এসে, ওখানে রেখে দাও, ওই যে ভেতরে রেখে দাও, দাও। হ্যাঁ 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 তুমিই রাখো, আমি একটু হেল্প করি তোমাকে। হ্যাঁ হ্যাঁ বাবা কত কাজ করতে পারে মেয়েটা, কি সুন্দর রেখে দিল দেখেছো? এই হয়ে গেছে, হয়েছে না? থাক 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 থাক, হয়ে গেছে, আর কিছু করতে হবে না। আবার ওগুলো ধরে টানাটানি করে না, চলে আসো, হয়ে গেছে, বন্ধ করে দিয়ে এবার। জীবন বোরিং হলে কি হয়, সন্ধেবেলাটা মিছরির এতটাই বোরিং টাইম, কি করবে বুঝতে পারছিল না। কিছুক্ষণ আমার কোলে এসে বসে থাকলো, তাও ভাল লাগছে না। এবার একা একাই দেখছি কি এখান থেকে বিছানার চাদর একটা আছে, সেটা নিয়ে মাথার ওপর দিচ্ছে। দেখো আমি বসে বসে ভিডিও এডিটিং করছি আর ও দেখছি কি এটা করছে। হঠাৎ করে আমার ওর দিকে চোখ গেল, তো দেখছি এই যে এই কাণ্ড। কি করছিস এটা বাবাই? কিচ্ছু ভালো লাগছে না, সন্ধ্যাবেলা কিছু ভালো লাগে না ওর, বোরিং লাগছে। আবার আই করছিস দুষ্টু পাখি একটা, দেখি তো দেখি তো, টুকি কই রে মুখটা কই রে, দেখি দেখি টুকি। দুষ্টু চুলগুলো খুলে ফেলেছে দেখেছো, টেনে টেনে। কিছুতেই ওকে আমি চুল বেঁধে রাখতে পারি না, দেখো কিরকম উল্টো পাল্টা করে ফেলেছে চুলগুলো। টুকি এই দেখো মশারির মধ্যে ঢুকে বসে আছে। চলে আয়, চলে আসো। ওই যে পাপার বিছানা করা হয়ে গেছে, দেখো দেখো বিছানা করা হয়ে গেছে, ঘুমাতে হবে তো, অনেক রাত হয়ে গেছে। থাক দরজাটা থাক, চলো চলো বিছানায় চলো। আবার কি দেখছিস এদিকে? ও দরজা বন্ধ করে দিচ্ছ? বাবা থাক, তোমাকে এত কাজ করতে হবে না, তুমি চলে এসো, ঘুমু করতে হবে, 11:30 বাজতে গেল। যা অন্ধকার হয়ে গেছে বাইরে, বাইরে অন্ধকার, লাইট অফ করে দিয়েছে, ভালো হয়েছে। চলে এসো চলে এসো, বাইরে হালুম বাগা আছে। এই ধত্ত ধত্তে দুষ্টু পাখিটাকে, এই ধত্তা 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 চুপ করে রয়েছে। ধত্তা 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 ধত্তা। টাটা করে দাও, টাটা করে দাও, এবার লাস্ট টাটা করে দাও, টাটা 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 করো। হ্যাঁ ঠিক আছে, গুড নাইট। আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন ব্লগের সাথে। আজকের মতন গুড নাইট, টাটা।